প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা ইতিহাসের এমন এক ধারায় প্রবেশ করেছি যার শিকড় শুধুমাত্র একটি গোত্রে বা পরিবারে সীমাবদ্ধ নয়, বরং নবুয়ত, ধর্মীয় শৃঙ্খলা এবং নেতৃত্বের সুদীর্ঘ ইতিহাসকে ধারণ করে। লাভি হজরত ইয়াকুব আলাইসাল্লামের তৃতীয় পুত্র। তার উত্তরসূরিরাই পরবর্তীকালে পরিণত হয় ইস্রাঈলের ধর্মীয় আত্মার ধারক ও বাহক হিসেবে। এই পর্বে আমরা জানব তার সন্তান, বংশধারা এবং কোন কোন নবী রাসূল ও ধর্মীয় নেতা এই বংশ থেকে আগমন করেন। তাওরাত ও বাইবেলের উল্লেখ অনুযায়ী লাভির ছিল তিন পুত্র এবং একজন কন্যা সন্তান। তার তিন পুত্রর নাম হল নাম্বার এক গেরশন, নাম্বার দুই কাহত, নাম্বার তিন মেরারি। এবং লাভির একমাত্র কন্যা সন্তানের নাম ছিল ইউখাবেদ, যিনি পরবর্তীতে নিজের ভ্রাতুষ্পুত্র আমরামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার গর্ভেই জন্মগ্রহণ করেন হজরত মুসা আলাইসাল্লাম, হারুন আলাইসাল্লাম ও মরিয়ম আলাইসাল্লাম। লাভির দ্বিতীয় পুত্র কাহাট ছিলেন ধর্মীয় নেতৃত্বের মূল ধারক। তার পুত্র আমরাম ছিলেন আল্লাহর প্রেরিত দুই মহান রাসূল মুসা আলাইসাল্লাম ও হারুন আলাইসাল্লামের পিতা। হজরত মুসা আলাইসাল্লামের উপর নাজিল হয়েছিল তাওরাত কিতাব। তিনি ফেরাউনকে চ্যালেঞ্জ করে বনি ইসরায়েলকে মুক্ত করেন। ইসলামী ও ইহুদি উভয় ধর্মই মহান নবী হিসেবে সম্মানিত তিনি। হজরত হারুন আলাইসাল্লাম ছিলেন ইসরায়েলের প্রথম প্রধান যাজক, মুসা আলাইসাল্লামের সহকারী ও ধর্মীয় প্রতিনিধি। তার বংশে যাজকীয় মর্যাদা প্রজন্মান্তরে বজায় ছিল। মরিয়ম আলাইসাল্লাম একজন পবিত্র নারী ও আধ্যাত্মিক নেত্রী, যিনি জাতির সাহস ও বিশ্বাসের প্রতীক ছিলেন। পরবর্তীতে আমি তাদের সম্পর্কে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব একের পর এক। লাভির সন্তানদের মধ্যে থেকে গঠিত হয় ট্রাইব অব লাভি, লাভি গোত্র, যা বনি ইসরায়েলের বারোটি গোত্রের একটি হলেও একমাত্র গোত্র যারা জমি না পেয়ে ধর্মীয় সেবার জন্য নিযুক্ত ছিল। হারুন আলাইসাল্লামের বংশ থেকে আসা যাজকদের বলা হতো কুহেন, যারা উচ্চ রাজক হিসেবে কাজ করতেন। লাভির বংশ ছিল একটি পবিত্র উত্তরাধিকার, যেখানে নবুয়ত, ধর্মীয় নেতৃত্ব ও জাতীয় নির্দেশনার আলোক রশ্মি প্রসারিত হয়েছে প্রজন্ম থেকে প্রজন্মে। তার বংশে শুধুমাত্র নবী রাসূল নয়, বরং এমন এক ধারার সৃষ্টি হয় যারা সত্য, ন্যায় ও তাওহীদের বার্তা মানুষের হৃদয়ে পৌঁছে দিতে অগ্রণী ছিল। আমার আজকের প্রশ্নটি হলো, হজরত ইয়াকুব আলাইসাল্লামের তৃতীয় পুত্র লাভির একমাত্র কন্যার নাম কী ছিল, যার গর্ভ থেকে হজরত মুসা আলাইসাল্লাম, হজরত হারুন আলাইসাল্লাম এবং হজরত মরিয়ম আলাইসাল্লামের জন্ম হয়েছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।
পরবর্তী পর্বে আমরা জানব এই বংশ কিভাবে নবুয়তের উত্তরাধিকার ও গোত্রীয় মর্যাদার শিখরে পৌঁছায়। তাই পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আপনিও এই দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন এবং ইসলামের ইতিহাসগুলো আপনার বন্ধুদেরকে জানার সুযোগ করে দিন।